আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। অনেক বড় একটা বিপদের মধ্যে পড়ে গেলাম, মানে রাসেল কিং। এই এই আঙ্কেল এদিকে দেখেন, এদিকে দেখেন, চলতেছে চলতেছে গাড়ি, হঠাৎ করে আমাকে বলতেছে যে গাড়ির এক্সেলেটর না ছিঁড়ে গেছে যে।
হ্যাঁ,
হ্যাঁ, এটা দেখেন, এই একটু কাছে আসেন, কাছে আসেন, একটু কাছে আসেন, দেখাই। এটা একদম পিরি হয়ে গেছে। This is TVS bike. তো এখন যদি স্টার্ট দিই, হয়েছে স্টার্ট, কিন্তু এটাকে রেস করা যাবে না। সো এরকম দুর্গম পাহাড়ে যদি আপনার গাড়িটা এরকম হয়ে যায়, বাইসেস হঠাৎ করে যদি হয়ে যায়, তখন কি করবেন? তো আমার কাছে একটা smart idea চলে আসলো, চিন্তা করলাম যে সেটা আপনাদের মাঝে শেয়ার করি। তো বেশি কিছু বলবো না, কাজটা করি, একটু হাত দেই কাজে, দেখি আপনারা একটু কাছে আসেন। আমরা এখানে যেই সুইচটা আছে, সুইচ না এটা কি জানি কি বলে ইঞ্জিনিয়ারিং তারা জানে। তো আমি কি করবো, এটাকে স্লো রেস না, এটাকে আমরা এসকেলেটরটাকে উপরে তুলে দিব, ঠিক আছে?
স্লো রেস।
মোটামুটি এক গিয়ে দুই গিয়ারে সারানোভাবে, মানে কোনোভাবে চালানো যাবে এবং আপনি গন্তব্যে পৌঁছে যেতে পারবেন কোনো সমস্যা ছাড়া। তবে রেসটা একটু বেশি হবে। আমি একটু স্টার্ট দিয়ে এটা দেখি, সমস্যা নেই।
নিউট্রাল করা আগে।
এসকেলেটরটা হয়ে গেল, জাস্ট এখন একটু বেশি লাগবে, কিন্তু আপনি এভাবে গন্তব্যে পৌঁছাতে পারবেন দুই গিয়ার তিন গিয়ার দিয়ে গন্তব্যে গিয়ে সেখানে সারাই ফেলবেন, ঠিক আছে? এটা হচ্ছে smart idea. কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই ধরনের স্মার্ট স্মার্ট ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ধন্যবাদ।